হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমরা আবার চলে আসলাম আমাদের চতুর্থ নাম্বার ফার্মে, অর্থাৎ আমাদের দেশি মুরগির যে ফার্মটা দিয়েছিলাম আজ থেকে প্রায় সাতাশ দিন আগে। তো সেই বাচ্চাগুলো আজকে দেখতেই পাচ্ছেন আপনারা কতটুকু হয়ে গেছে। তো আমরা প্রায় সাতাশ দিনের বাচ্চা, তো এখানে কিন্তু প্রায় সাড়ে চারশো বাচ্চা আছে। এটা কিন্তু আমি প্রথম থেকেই দেখাইছি আপনাদের। তো আজকে আমার যে ফার্মের হিসাব নিকাশ যেটা হচ্ছে, তো আজকে সাউ সেল দেওয়ার সময়, তো আমরা বিশ টাকা পিস সাউ ফুটাইছিলাম, এখন সেই সাউ একশো টাকা করে বিক্রি করতেছি। আমার টোটাল খরচা হয়েছে আপনার হচ্ছে বিশ হাজার টাকা। তো এখন আমি লাভ পাচ্ছি হলো আপনার চল্লিশ হাজার সাতশো টাকা। তো চল্লিশ হাজার মোট সাতশো টাকা হলে আমার যে লাভ থাকে সেটা হচ্ছে আমার বিশ হাজার সাতশো টাকা থাকতে। তাহলে আমার সাতাশ দিনের ছাও দেখতে পাচ্ছেন। আর আমার হিসাব করতে গেলে আমার বেশি খরচা যেটা সেটা হচ্ছে দুই বস্তা আমার ফিট গিয়েছে। আর এই সব ওষুধ মষুধ আমি সব এ টু জেড হিসাব করেছি। তো আপনারা যদি এরকম ফার্ম দিতে চান দেশি মুরগির, তো এটা আপনাদের জন্য পারফেক্ট হবে। আর আমার যে পোলট্রি, তারপরে লেয়ার বা কবুতরের ফার্ম, কোয়েল পাখির ফার্ম, তো যাই হোক আমার মোটামুটি চারটা ফার্ম আছে। তো আমি সামনে চেষ্টা করবো আমার কোয়েল পাখির ফার্মটা তাড়াতাড়ি উদ্বোধন করার জন্য।
এই ভাই ঠোঁট দুখান ভালো
আমি প্রায় সাতশো আটশো কোয়েল পাখি তুলবো, সেটাও শেয়ার করবো, একটু ওয়েট। তো আমার বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চা হয়েছে। তো আসলে ভাই আমরা যারা অনেকেই বেকার আছি, তো আমি তাদেরকেই বলতে চাই যে ভাই বেকার না থেকে আমি কিন্তু এটা এই পর্যায়ে এসেছি খুব কষ্ট করে। আমি রাজমিস্ত্রি কাজ করেছি, তারপর আমি এই যে ধীরে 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 আমি তিলে তিলে এটা গড়াইছি। আমি এখন মোটামুটি চার পাঁচটা ফার্ম চালাই। তো আলহামদুলিল্লাহ আমি আশা আছে, দোয়া করবেন আমি যেন আরও বড় কিছু করতে পারি বা বড় ফার্ম দিতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার বাচ্চাগুলো মানে আনার পর থেকে আমার প্রায় ছয়টা বাচ্চা কেটেছি। আর পোলট্রি মুরগি যাই হোক, আমার পোলট্রি থেকে কিন্তু এগুলো খুব কম কাটে। তো সেই ক্ষেত্রে বলা যায় যে দেশি মুরগি পারফেক্ট আর কি। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি লং করবো না। তো যাদের কাছে ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিকে একটা লাইক করে দিবেন।
তুলবো রে নবী, এবারে তুলবো ভাই।
আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই অবশ্যই পেজটা শেয়ার করবেন। এবং বন্ধুরা আজকে আমরা আসা ভিডিওতে আসার কারণ হচ্ছে যে আমার বাচ্চাগুলো খুবই কিন্তু মানে একদম তরতাজা আছে, কোনো সমস্যা নেই।
তোর আটাই নাই ভালো। ছাও ধরে দেখা নাই দেশি কুড়াম।
দেখতে পাচ্ছেন এই যে আমি ধরতে পারতেছি না, মানে একদমই।
হুম,
কালকে কিন্তু ভিটামিনও মেরেছি, আর একটু স্যালাইনের প্রেশার আছে, তবে আজকে না, দুই একদিন পরে দেব।
একটা ভিডিও না, ধরো না, ধরো না,
তো অবশ্যই বন্ধুরা আমি আমার ফার্মে যেটাই ইউজ করি না কেন আপনাদের সাথে শেয়ার করব, যাদের আরও অনেক ফার্ম আছে।
আমি দেখ করছি দেখি স্বাস্থ্য কিবা। বাবা,
তো আসলে বন্ধুরা যে ফার্মটা আমার কিন্তু মোটামুটি ভালোই হয়েছে, তো আলহামদুলিল্লাহ আশা করা যায়।
তিন মিনিটের একটা ভিডিও ভিডিও বানাবো দশ মিনিট, বানানো বাদ করে ইউটিউবে ছাইড়ে নবী ভাইরাল করে আমার ইন্টারনেট সংখ্যা কিনে নিয়ে যাবো।
তো আজকে আমাদের সেল হয়ে যাচ্ছে, তো আমরা গাড়িতে উঠাবো, দেখবে দেখবেন পরের ভিডিওতে আমরা দেখাবো। যেহেতু এখন মানে গুনবো বাচ্চা, সেই ক্ষেত্রে এখন আর ভিডিও করতে পারবো না। আর আমার ভাইও আজকে বাড়িতে নেই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।